না না, কোনো রকম পুরনো কালেকশন না, নতুনই কালেকশন বা তোমাদের চেনা কালেকশনও না। জাস্ট দেখো ওপেন পাড়ের মধ্যেই যাচ্ছে, বাট এত সুন্দর একটা ডিজাইন করা, সরু একটা ওপেন পাড়ের মধ্যে যাচ্ছে, যেটাকে ওপেন বর্ডার সেমি কাতান সিল্কে রয়েছে, যার পাড়ে ভীষণ সুন্দর কাজ করা। ফুল শাড়িটাতে ছোট্ট ছোট্ট ওয়ার্ক রয়েছে অ্যান্ড এটা ব্লাউজ পিসটা রয়েছে ফুল এরকম ডিজাইনের মধ্যে, দারুণ সুন্দর ছোট্ট ছোট্ট কাজ করা রয়েছে। এবং আঁচলে মানে স্লিভসে তোমরা এরকম একটা সুন্দর ডিজাইন পেয়ে যাবে, যেটা পাড়েই রয়েছে। ওপেন পাড় পরবে তো পরবে, এইরকম পরবে, যেটা দেখতে এতটা বেশি স্টাইলিশ তোমাদেরকে মানে তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। জাস্ট দেখো শাড়িটা ডুয়াল টোনে কত সুন্দর যাচ্ছে এবং শাড়িটা এতটা বেশি সফট, এতটা তোমরা ধারণা করতে পারছো না। জাস্ট দেখো, আর এটা যদি সিঙ্গেল ধরা হয় তাহলে তো কোনো কথাই নেই, এইরকম সফট যাচ্ছে সেমি কাতান সিল্কের মধ্যে, দারুণ সুন্দর যাচ্ছে। ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। অসাধারণ দেখতে শাড়িটা। হ্যাঁ, একটু আলাদাই, মানে আলাদা মানে একদমই আলাদা। সবাই কিন্তু আবার এটার প্রতি মানে ই হয়ে পড়ো না যে এটাই লাগবে, তাহলে কিন্তু কাউকে দিতে পারবো না। ডুয়াল টোনে এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর একটা ডুয়াল টোন যাচ্ছে। আমার ডুয়াল না মনে হচ্ছে ট্রিপল টোন রয়েছে, হেভি দেখতে লাগছে। আমি জানি না ক্যামেরাতে কতটা বুঝতে পারছে, বাট আমার মনে হয় যাদের কাছে সমস্ত শাড়ির কালার টুকটাক রয়েছে তারা একটা এই কালারটা ট্রাই করতে পারো। আমার মনে হয় হেভি লাগবে তোমাদের, খুব ভালো লাগবে। জাস্ট ব্লাউজের পিসটা দেখো, এরকম সুন্দর একটা ব্লাউজের পিস যাচ্ছে, ট্রিপল টোনে রয়েছে কিন্তু এই শাড়িটা সুন্দর দেখতে। সব থেকে বেশি ফুটেছে কিন্তু এই কালারটাতে। আঁচলটা দেখতে পাচ্ছ তো, এরকম সুন্দর একটা আঁচল পাবে, দারুণ সুন্দর দেখতে এরকম একটা আঁচল পাবে তোমরা। এবং তার সাথে পাবে কিন্তু এরকম সুন্দর ডিজাইনের, মানে পাড়ের কাজটা এতটা সুন্দর। জাস্ট দেখো একদম সরু একটা পাড়ের মধ্যে রয়েছে, দারুণ দেখতে। ওপেন পাড় বটল গ্রিনে যাচ্ছে। প্রাইসটা বলে দিই, এই শাড়ির প্রাইস থাকবে আজকে ফ্রি ডেলিভারিতে, কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না, মাত্র আর মাত্র অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা পাবে 1250 টাকা। ইয়েস, 1250-তে পাবে আজকে এত সুন্দর শাড়িটা। ঝটপট স্ক্রিনশট দিয়ে বুকিং করবে যারা যারা দেখছো ভিডিওটা। এই যে যাচ্ছে শাড়িটা, দারুণ দেখতে, কালার সুন্দর হয়, বাট এত সুন্দর হয় এটা জানা ছিল না। একটা নিয়নের মধ্যে ডুয়াল টোন রয়েছে, ইয়েলো দেওয়া রয়েছে, তার মধ্যে ইয়েলোর সাথে নিয়নের একটা টোন রয়েছে, অপূর্ব দেখতে কালারটা, মানে এতটা সুন্দর। জাস্ট দেখো কালারটা হেভি দেখতে লাগছে। যারা যারা বুকিং করবে আমি একটাই কথা বলবো, শুধু একটুখানি দেখবে তোমার কালার পছন্দ যেটাই হবে সেটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা ক্যাপশনে দেওয়া আছে 9064994460, সেখানে স্ক্রিনশট শেয়ার করবে। পেমেন্ট অপশন বাড়ানোর সাথে সাথে পেমেন্ট করে বুকিং করবে, আদারওয়াইজ কিন্তু সোল্ড আউট হয়ে গেলে পাবে না। তোমাদের এখন পেমেন্ট করতে বলা হয় আর তোমরা পেমেন্ট করা হয়তো 3 ঘন্টা পরে, 4 ঘন্টা পেমেন্ট পরে, তারপরে বলো হ্যাঁ ওই কালারটাই লাগবে, বাট এটা মাথায় রাখবে আমাদের রিফান্ড কিন্তু প্রসেস নেই, তাই জন্য রিফান্ড দিতে গেলে সময় লাগবে। তো সেই কারণে যখন পেমেন্ট করতে বলা হবে কাইন্ডলি একটু পেমেন্টটা করে স্ক্রিনশট দিয়ে রাখবে, তোমাদের টাকার কোনো প্রবলেম হবে না, হয় টাকা পাবে আদারওয়াইজ শাড়ি পাবে। ওকে, বিউটিফুল ওয়াইন কালার, আমি বেশি কিছু দেখাবো না, জাস্ট একটু কাজটা তোমরা দেখো কতটা সুন্দর একটা ওপেন পাড় যাচ্ছে, দারুণ। এটা কিন্তু প্রথমবার আমাদের শপে এলো এত সুন্দর একটা ওপেন পাড়ের মধ্যে, দারুণ দেখতে।
যার ব্লাউজ পিস এবং আঁচলটা দেখার মতন এতটাই সুন্দর। শুধু শুধু তোমাদের একটাই কথা বলবো, লেট করো না, স্ক্রিনশট নাও, বুকিং করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেই প্রিয় ময়ূরকণ্ঠী কালার, হেভি দেখতে। দেখো যতই পুরনো হোক না কেন, যে মাথার উপরে থাকে সে সবসময় মাথার উপরেই থাকে। মাঝে মাঝে হয়তো তাকে একটু স্কিপ করে আমরা অন্যদিকে তাকাই, বাট এইসব কালারের দিকে কেউ নেই। ময়ূরকণ্ঠীতে যাচ্ছে দারুণ সুন্দর ডুয়াল টোন, প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়াল টোনে রয়েছে। প্রাইস শুধু আর শুধুমাত্র 1250 টাকা। তোমরা জাস্ট দেখলে অবাক হয়ে যাবে শাড়িটার ডিজাইনটা কি সুন্দর, জাস্ট দেখো, জাস্ট দেখো রেড, যার যার লাগবে, যে যে এর আগের দিন রেড পাওনি, আমি বলবো ঝটপট নিয়ে নাও। আমি একটু লেট করে দেখালাম, কারণ যারা চাইবে আমি রেড নেবো তারা একটু লাস্ট পর্যন্ত অবশ্যই ওয়েট করবে। তো তাদেরকে বলবো রেড কালার অ্যারাইভ, তাড়াতাড়ি ঝটপট বুকিং করে নাও স্ক্রিনশট দিয়ে। দুজন করে পাবে প্রত্যেকটা কালার, তাই জন্য বলবো যে যত তাড়াতাড়ি পারবে শুধু ঝটপট স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। প্রাইস 1250 টাকা, free shipping all over India. Yes, সেই সবার প্রিয় aqua green, aqua green dual টোনে। আমি সবসময় বলি এই কালারটা একটু অন্যই। জাস্ট দেখো একটা সি গ্রিনের সাথে ডুয়াল টোন, কি অপূর্ব দেখতে লাগছে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। শুধু ঝটপট স্ক্রিনশট দেবে, বুকিং করবে, পেমেন্ট অপশন পাঠানো হবে, পেমেন্ট সঙ্গে সঙ্গে করে দেবে। তারপরে তোমার নাম অ্যাড্রেস দেবে। যারা অলরেডি প্রচুর শাড়ি নিয়েছো YT Shop থেকে রেগুলার শাড়ি নাও, তাদেরকে বলবো তোমরা তো জানোই প্রসেস কি, ঝটপট স্ক্রিনশট দিয়ে বুকিং করে ফেলো তোমার পছন্দের শাড়ি। নেক্সট পার্পেলে যাচ্ছে কিন্তু এটা ডুয়াল টোন পার্পেল। প্রত্যেকটা শাড়ি আঁচল পোর্শন থেকে শুরু করে ফুল বডি, মানে এত সুন্দর দেখতে, এত সুন্দর ডিজাইন আর এত রিজনেবল কাপড় কোয়ালিটি। আমি বলবো একবার নিয়ে দেখো YT শপকে, একবার বিশ্বাস করে দেখো, তোমাদের মানে ভরসা ভাঙবে না, তোমাদের পছন্দ হবেই হবে। এইটাই যাচ্ছে কিন্তু শাড়িটার ফুল লুকিংটা। পেমেন্ট অপশন পাঠানো হবে, পেমেন্ট করেই বুকিং ডান করবে। দারুণ সুন্দর দেখতে যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা। এই দেখো জাস্ট এরকম একটা সুন্দর শাড়ি পেয়ে যাবে মাত্র মাত্র 1250 টাকায়।